আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌকির আহমেদ। আমি চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি। এখানে আসছি আমি মূলত নেটওয়ার্কিং শিখতে আসছিলাম, যার কারণে এই টেকনোলজি।
এখানে খোঁজ পেলে কিভাবে?
এখানে খোঁজ পাইছি, এখান থেকে মেন্টর গেছিলো, মানে আমাদের স্যার যিনি গেছিলেন আমাদের পলিটেকনিকে গেছিলো, ওখান থেকে স্যারের মাধ্যমে এখানে আসা। তবে আলহামদুলিল্লাহ ভালোই আমরা এখানে শিখছি এবং এখানকার স্যারদের আচরণ যদি বলতে হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বিনয়ী স্যারেরা। এখানকার মেন্টরগুলো অনেক ভালো।
তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলা কি ঠিকঠাকভাবে পালন করতে পারছে?
হ্যাঁ, আমাকে স্যার বলছিল আমরা 5 in 1 করাবো, সেহেতু আমরা 5 in 1ই পেয়েছি। আলহামদুলিল্লাহ আমরা সবগুলোই শিখছি এখানে।
সব কি রিয়াল ডিভাইসে কাজ শেখাইছে?
হ্যাঁ, সব রিয়াল হয়েছে, কাজ হয়েছে।
এখানে কি হচ্ছে কোনো মেন্টর তোমার সাথে খারাপ ব্যবহার করছে কিনা অনেস্ট বলো।
না, আচরণের দিক দিয়ে বলতে গেলে আমাদের মেন্টর একদম মানে নম্র ছিল, খুব ভদ্র নম্র। কারণ আমরা যদি কোনো কিছু বুঝতে না পারতাম, সাথে সাথে জিগাইলে সাথে সাথে বলে দিত, বা যদি আমাদের কোনো ভুল হইতো তো হাতে কলমে তারা শিখাই দিত।
আচ্ছা, এই যে তুমি জব পাইলা, তোমার এই অনুভূতিটা কেমন? বাসার লোক জানে?
হ্যাঁ, বাসার লোক সবাই জানে, অনুভূতি তো প্রকাশ করে না। আসলে জব পাওয়াটা যে কতটা খুশির সেটা যে পাইছে সেই জানে। এটা আমাদের আশা ছিল, স্যারেরাও বলছিল তোমরা আমাদের এখানে আসো, নেটওয়ার্কিং শেষ করো, আমরা তোমাদের জব ব্যবস্থা করে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের জবের ব্যবস্থা স্যারেরা করে দিছে এবং নেটওয়ার্ক সার্কেলে আমাদের ইন্টারভিউয়ের জন্য পাঠাইছিল, সেখানে আমাদের জব হয়েছে নেটওয়ার্ক সাপোর্ট ইঞ্জিনিয়ার পদে।
আচ্ছা, এই যে স্যাররা অনেক প্রতিশ্রুতি দিয়েছে, সেগুলা কি ঠিকঠাকভাবে পালন করছে? যেমন ধরো হচ্ছে রিয়েল ডিভাইসে কি কাজ শিখাইছে, হোমওয়ার্ক দেয় ঠিক মতো, মানে কাজে তোমাদের শেখানোর ক্ষেত্রে যে ইফেক্টটা দেওয়া দরকার সেটা কি ঠিকঠাকভাবে দিছে?
আলহামদুলিল্লাহ স্যাররা যে প্রতিশ্রুতি দিছিল আমাদের সবগুলোই পূরণ করছে। আর হোমওয়ার্কের ব্যাপারে লিখিত হোমওয়ার্ক ছিল, ভিডিও হোমওয়ার্ক ছিল, মানে যেটা একেবারে অসাধারণ বলা চলে এই ভিডিও ইয়ার মাধ্যমে।
এই যে পুরো ম্যানেজমেন্টটা কেমন ছিল তোমাদের শেখানোর ক্ষেত্রে?
আলহামদুলিল্লাহ ভালোই, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ছিল একদম পারফেক্ট।
তোমরা যদি না আসতা বা কোনো কারণে লেট হয়েছে, তোমাদের কি ফোন দিত?
হ্যাঁ, যদি ক্লাসে আমরা আসতে লেট হইতো বা কোনোদিন না আসতাম তো আমাদের ফোন দিয়ে জানাইতো কেন আসোনি বা এই সেই এরকম কিছু, সব কিছু আমাদের জানাইতো।
এই যে এখন অনেকে বলে হচ্ছে দেশে চাকরি নাই চাকরি নাই, এটা কেন বলে? বা এখন তুমি কি বলবা? তুমি তো সফলতা অর্জন করছো।
স্কিল থাকলে অবশ্যই চাকরির অভাব নাই, কারণ সে যদি মাইক্রোটিক না নেটওয়ার্কিং এর বিষয়ে জানা থাকে চাকরির তার অভাব হবে না। তবে যদি নেটওয়ার্কিং এর জন্য এখানে আসে কেউ Technology palli-তে, আলহামদুলিল্লাহ তার চাকরির ব্যবস্থা হবে।
ভালো কিছু শিখতে গেলে কি দরকার মানে এই ইন্ডাস্ট্রিতে?
ভালো কিছু শিখতে গেলে একটা ভালো মেন্টর দরকার, একটা ভালো ইন্ডাস্ট্রি দরকার। সেহেতু আমি সাজেস্ট করবো Technology palli is best.
আচ্ছা, এটা তোমার কাছে কেন মনে হলো যে না Technology palli বেস্ট, অন্যান্য ইনস্টিটিউট তো আছে?
কারণ স্যারদের ব্যবহার বা শিক্ষার ধরন বা হোমওয়ার্ক, ভিডিও হোমওয়ার্ক সব দিক দিয়েই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তোমাদের ক্লাস করতে কি কোনো অসুবিধা হয়েছিল?
না, ক্লাসে কোনো অসুবিধা হয় নাই, সব প্রপারলি সব ক্লাসই পাইছি আমরা একদম শুরু থেকে শেষ অবধি।
প্রপারলি কি ভালোভাবে ক্লাস চলেছে?
আচ্ছা, এখন তোমাদের অনেক ছোট ভাইরা আছে, দেন হচ্ছে অনেক বড় ভাইরা আছে যারা ভার্সিটি শেষ করছে কিন্তু এখনো হতাশায় ভুগতেছে, জব নাই, বা ছোট ভাইরা আগামীতে আসবে, তাদের জন্য তুমি কি বলবা?
তাদের জন্য একটাই কথা, তোমরা যারা এখানে নেটওয়ার্কিং, এখানে না যে নেটওয়ার্কিং করতে চাইলেই তোমাদের ফার্স্ট সাজেশন থাকবে এই Technology palli, কারণ এখান থেকে তোমরা যদি 5 in 1 complete করো, আল্লাহর রহমতে তোমাদের কোনো চাকরির অভাব হবে না ইনশাআল্লাহ।
এখানে কেমন শিখায়?
এখানে আলহামদুলিল্লাহ ভালোই শিখায়।
সবগুলো রিয়েল হয়েছে?
হ্যাঁ, সব রিয়াল ডিভাইসই কাজ হয়।
এখন কি তোমার ইনস্টিটিউট যেখান থেকে আসছো, আবার যেখানে জব করতেছো, সেখানে কি ধন্যবাদ দিবা না তারা এতগুলো?
হ্যাঁ, অবশ্যই তা তো ধন্যবাদ দিব, বিশেষ করে নাজামুদ্দিন স্যার এবং আমাদের ক্লাসে যারা মেন্টর ছিল আমাদেরকে হাতে কলমে শিখেছে, তাদের অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি শেষ করছি।